তারা কি ভালো মানুষ আছি? তারা ফিটাফিটি করছে না? আবু উমরের হাতের মাইর খাইছে এমন কোনো বেড়াইতেছে, কথার আগে মুহের আগে কথা চলছে উমরের, ঠাস করে ঘুষি দিয়া যেই ডর দেখাইছিল আবু জাহেল, এটা কি কইলে তা? এই যেই দিন আবু উমরে প্রথম ইসলাম গ্রহণ করছে, যাইতে সময় একটা তরবারি লইয়া গেছে দারুল আরকামে, তখন নবীজি গিয়া সেটা দরজার ভিতর টক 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 করে লাড়া দিছে। নবীজি কইছে কাম কেন এরা চাচেন? এক সাহাবা উঠটা সুহি দিয়া চাইয়া দেহে উমরের কপালও গাম, চোখটি বড় বড়, গাল দি লাল, উমরের হাতের মধ্যে খোলা তরবারি। উমরের দেখা সেটা বেড়ায় কই রাসূলুল্লাহ সর্বনাশ, মক্কার বীর পুরুষ উমর খালি তরবারি লইয়া খেয়ে রইছে, ঢুকতে পারলো কুবাইয়া তামা তামা করে লাগবে সকল রে। অহন কিতা কর্তা? নবীও চিন্তায় পড়ে গেছে কি করন। নবীর চাচার নাম ছিল আমির হামজা, আরেক বীর পুরুষ। এবারে ফালতু উঠতে সেটা কয় মোহাম্মদ সাল্লাল্লাহু নবীজি কই ইয়া রাসূলুল্লাহ, চাচাই ভাতিজারে কই ইয়া রাসূলুল্লাহ আপনি আমার অনুমতি দেন আমি গিয়া দরজাটা খুলি। নবীজি কান্দা দিছে, কয় চাচা আব্বাই নাই, আপনি তো আমার বাহের জায়গা, আর যে আপনি দরজা খুলতেন যাবেন উমরের রাতে বলে খোলা তরবারি, তিনি কুপটুপ দিয়ালা। কয় টেনশন করো না, খালি আমারও দরজাটা খুলতে অনুমতি দিই, আমি দরজাটা খুলতে আসি। তার মতলব যদি ভালো হয় ঘরে ঢুকতে পারবো, আর যদি মতলব খারাপ হয় আমার তরবারি লাগতো না। আমি আমির হামজার আল্লাহ এমন ক্ষমতা দিছে, তার হাতের তরবারি দিয়া তার দেহ থেকে তার কল্যাণারে আলাদা করে দেওয়ার ক্ষমতা রাখি। খালি অনুলারি নবী লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন। নিজের গায়ের ভিতরে একটা চাদর মুবারক ছিল, চাদরটারে তিনি আস্তে করে বিছাই দিলেন। হযরত ওমর চাদরটার কাছে গিয়া আস্তে করে চাদরটারে লইছে, লইয়া সেরা চুমা খাইছে, চোখে মুখে লাগাইয়া নবীর গায়ের ভিতরে পরাই দিয়া কয়, নবী গো, ও নবী, ওমর বেয়াদব, কিন্তু এত বেয়াদব না যে দুজাহানের বাদশা নবীর চাদরে বসবে, ওমর এত বেয়াদব না। ও নবী, এই কথা বলে হযরত ওমর নবীর গায়ে চাদরটা পেঁচাই দিলেন, নিজে নামাজের মতো করে ও নবীর সামনে বসে গেলেন, নবীও বসে গেলেন। এবার উমরের হাতের যে তরবারিটা নবীর কদম মুবারকের উপরে নিয়ে রাখলেন, ডাক দিয়া কয়, আপনি যেই কলেমা পড়ে মানুষ মুসলমান হয়ে যায়। এবার এই দিকে আগাইতে আছে, নবীজি ডাক দিয়া ওমর রে, ওমর, তোরে দেখি আমি চিন্তা করছি, গত রাত্রে একটা দোয়া করছিলাম, মক্কায় দুইজন বীর পুরুষ আছে, একজন হলো আমর, আরেকজন হইল ওমর, একজন হইল আবু জেহেল, আরেকজন হইল উমর বিন খাত্তাব। আমি দোয়া করছিলাম আল্লাহ দুটা বীর পুরুষ সেই বাঘও ফুরে গেছে গা, আমার বাঘ একজন দিয়ালাও। নবীদের দোয়া কখনো বিফলে যায় না রে, নবীরা হলো মুস্তাজাবুদ দাওয়া, তারা যেই দোয়া করে দোয়া লগে লগে কবুল। আমার দোয়া অবশ্যই কবুল হইছে, কিন্তু ধরতাম পারছি না কার লাগিয়া কবুল হইছে, তোর লাগিয়া না আবু জাহেলের লাগিয়া। ওমরে মুস্কি হাসি দিয়া কয়, আমি ধরতাম পারছি, দোয়া কবুল হইছে আমি ওমরের জন্য।
পিছনে কথা বলেন না। আমি উমরের জন্য দোয়া কবুল। আবার উমর যখন তরবারিটা রাখলেন, আবার উমর কইয়া রাসূলুল্লাহ হাত মুবারক বাড়িয়ে দেন। আল্লাহ নবী হাতটা সামনে দিলেন, উমর ধরে চুমু খাইলেন, গাল বেয়ে বেয়ে উমরের পানি পড়ে। ও নবী গো, যেই কলেমা পড়ে মানুষ মুসলমান হয়ে যায়, পড়াই দেন। নবী পড়াই দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার উমরে কয়, খেয়াল করো, ওই যেই কথাটা তাইতাম ইসলাম। উমরে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে এক আল্লাহর কথা কইলেন, এই আল্লাহ কি সত্য না? কয় অবশ্যই সত্য। আপনি যে নবী, এটা কি সঠিক না? কয় অবশ্যই সঠিক। কয় আল্লাহ যদি এক সত্য হয় আর আপনি যদি সত্য নবী হন, তো আমরা ঘরের ভিতরে বইয়া থাকাম কি করতাম? এই কথাটা মাঠও গিয়া কোন দরকার আছে না? সুবহানাল্লাহ কইতেন না? উমর মাত্র ইসলামটা গ্রহণ করছে, ওখানে ঘরটার ভিতরে বেড়ায় বেড়া যেটা বেড়াইতে একটা হইলে সারে, ঠিক কিনা কও? আর এটা বাঘের করে হিয়ালের সব 25-30টা দিয়ে কিতা করবো? সেদিন কংসনগর বাজারে কোথায় কোন দিকে ফাল দিয়ে পানি ছুটে গেছে। তো এটা বেড়াই দিয়ে ইসলামের কি কামো লাগবো? এটা কি কামো লাগবো ইসলামে? ওমরে খালি যখন ইসলামটা গ্রহণ করছে, ওমরে কই ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে এটা সত্য না? কয় অবশ্যই সত্য। আপনার যে নবী, এটা কি ঠিক না? কয় অবশ্যই ঠিক। কিন্তু ঘরের ভিতরে বইতাম কিতা? আমরা মাঠও যেত, মাঠও যাওয়ার এটা একটা সিলেন দিয়ে কোন দরকার আছে না? আমরা কি উদাহরণ করলে সর্ব দরকার আছে? দরকার তো ব্রাহ্মণবাড়িয়া দিকে, এটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার কথা, এটা দেখা যাওয়ার লাগতো না কথা। সুবহানাল্লাহ কয় না তো? নবীজি খপ করে উমরের আতরাত ধরছে, ধরা ওমর পাগলামি করি ইচ্ছা। আমরা হইলাম মাইনরিটি, তারা হইল মেজরিটি, আমরা হইলাম সংখ্যায় কম, মাত্র কয়জনে না ইসলাম গ্রহণ করছি, ফুরাটা মক্কা এক গুণ। আমরা কয়জন মাইসে ফারাম নিরে, তারা দৌড়ান দিয়া ফাতা ফাতা ওরা ঘিরতে দিব, আমরা ফাইসি ফাইসি করে বাইতাইয়া ফরন লাগবো। ওখানে সময় হইছে না। ওমর পাগলামি করিচ্ছা, ওমরে ডাক দেখো পাগলামির কি দেখছেন, পাগলামি মাত্র শুরু, পাগলামি মাত্র শুরু হইছে। কত পাগলামি দেখবেন এদিকে আগিলা দিন আছে, এখন উমর মুসলমান হয়ে গেছিল না। সুবহানাল্লাহ কয় না তো? এদিকে আগিলা দিন আছে, দেখেন না কারবারটা কি ঘটায়। মুসলমান যারা তারা দুই লাইন ধরো, এই দুই লাইন ধরাইছে, একটার সামনে দিয়ে খেলে খাড়া করাইছে নবীজিরে, আরেকটার সামনে দিয়ে খাড়া করাইছে আমির হামজারে, আর উমরে সবার সামনে দিয়া ওই যে কুচকাওয়াজ করার সময় একবার দেখেছেন না লাডি ঘুরায়, এই উমরে তরবারি এমনি ঘুরাইতে আছে আর আটতে আছে।
লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার কইয়া কইয়া যাইতে আছে, লেফট রাইট লেফট রাইট। আর বালুর উপরে দিয়ে যখন ফাও হালাইতে আছে, পুরা মনে হয় যেন একটা ঘূর্ণিঝড়ের মতো আগাইতে আছে। যখন তাকবীর কইয়া উমরে যখন কাবা ঘরের কাছে গেছে তাকবীর, সবাই মিলে কইছে আল্লাহু আকবার। এই কথা কোন লগে লগে এই আওয়াজ গিয়া শুনছে আবু জেহেলে ঘরের ভিতরে। আবু জেহেলে ফাল দিয়া বাড়ি হয়েছে, ক্যাডারে তো বড় কলজা, ক্যাডারে মক্কায় আল্লাহ আকবর কয়, তোরারে সিফাতে বাইরে ইয়া কই নাই, তোরা খাইছ তখনও ভালো হইছে না, তোরা ক্যাডা আল্লাহ আকবর কই নই সত আইতে আসি কেন কইয়া সেটা দৌড় দিছে। দৌড় দিয়া সেটা কাবা করটাতে কুদূর দূরে থাকতে উমরে তো তরবারির এমনি খেলা করাইয়া লইয়া এমনি বইয়ে খেলুই রইছে। আর যখন আবু জেহেলে দৌড় দিয়া উমরে দেখছে এরকম একটা হার্ট ব্রেক করছে, এই টায়ার ফোড়া গন্ধ ছুটে গেছে, এটি বেড়াইত না তা আজকে এরকম হার্ট ব্রেক করে এমনি ফিরছে খেলুই গেছে করে। উমর কা আইও নাকি রে, তরবারিটা দি তুমি যে তরবারি খুললা ধরে খেলুই দিছ, তোমার তরবারির সামনে খেলুই না বেড়াই কি মক্কায় আছে, তুমি আইলে কইলে আমি আইতাম পারি, তরবারিটা সরাইলে তো আমি আইয়ে তোমার লোকে তো কথা কইতাম আইতাম লইস না। কই দূরের তো কথা কও, কাছের তো কোনো, আর আওয়ানের আগে তোমার আম্মার লোকে কদ্দুর কথা কই আইও। সুবহানাল্লাহ কয় না রে। দাঁড়াই ইসলাম কারে কয়? হযরত ওমর ডাক দেখো, আবু জাহেল, আসার আগে তোমার আম্মার সাথে একটু কথা বইলে আসো, তোমার আম্মার এখন সন্তান হারা হয়ে যাবে, তুমি কইয়াইও তোমারে দেখলে কদুর দেখা দিত, তোমার বউয়ের কইয়াই একটা সাদা শাড়ি ফিন্দালাইতো, কারণ তোমার বউয়ে কোনো আর জামাইওয়ালা থাকতো না, বিধবা বানাই দেব, বাচ্চাগুলারে ক আব্বা ডাকলে ডাইকা দিত, তুমি কোনো ফিরত যাইতা না। কথার ওজন কত, কথার ওজন কত। মারে ক দেখলে দেখা দিত, তোমার মায় তো ফুত হারা হয়ে যাব গা, তোমার মায় কোনো তোমার ফিরত পাইতো না। আর বাবিরে কই একটা সাদা শাড়ি পিন্দালাইতো, কারণ বিধবা দইব কুদুর পরে তুমি আমাদের লগে তো কোবাও কইবে যাবো, আর ফুলে কুপের লগে তো তুমি নাই। আর তোমার ফুতাইতো কও আব্বা ডাকলে রাখিয়া দিত, তোমার কোনো আর বিচারা পাইতো না। এই কথা কইছে পরে আবু জেহেল আর আগায় না, কয় উমর তুমি না গেলা তরবারি লইয়া নবীজির কল্যাণের লিগা, তো তুমি এদিকে তা কইতে আসো? কয় গেছতাম তো তরবারি লইয়া, এই যে এইটা লইয়াই তো গেছতাম। কয় তো গিয়া দেখি আরে আমারটা কি তরবারি, এর তো একটা বড় তরবারি লইয়া নবীজি বইয়া রইছে। সুবহানাল্লাহ কইতেন না? এই গুফনে গুফনে কি মোহাম্মদ এই কাম বানাই লইছে, তরবারি বানাই লইছে? হ্যাঁ, আমারটা তো কত তরবারি, আমার তরবারিটা তো হেটার লোক কোনো তরবারি না, আমি তো গিয়া সেটা নবীর কদম মুবারকে তরবারিটা রাখা দিছি।
কয়তো মোহাম্মদের তরবারিটা কিরকম বানাইছে, আরেক দলের যুদ্ধ শিখাইছে, তে ফিডা ফিডিয়ে বালা। নবীজি কইছে তার তরবারি চালান শিখাও, তরবারি চালান শিখছে। আরেক তারা ফিডাফিডি শিখছে, আরেক তারা মল্ল যুদ্ধ শিখছে, জাতাজাতি কইরা কেমনে ফেস দিয়ে হালাইয়া তলে হালাই দেওয়ান যায়। কারণ ইসলাম তো এমনি আইসা না, ইসলাম আইতে অনেক কষ্ট হইছে, রক্ত ঝরছে, রক্ত ঝরছে, জীবন দেওয়া লাগছে, এমনি এমনি ইসলাম আসে নাই। বেড়া যখন মক্কায় নবী ইসলামের দাওয়াত দেওয়ান শুরু করছে, কষ্ট হইতাছে আপনারা সাইরা দেওয়ান দরকার, ইশারা দিয়েন, হ্যাঁ ইশারা দিলে আমি লগে লগে সাইরা দেন, আমি ওই ছাড়তাম চাইতে আছি। হ্যাঁ মার হাবা কন্যা কেন? আহা আহা, আরে কি ইসলাম রে, কি ইসলাম। নবীজি যখন এই মক্কায় দিনের দাওয়াত দেওয়ান শুরু করছে, অসুবের দলে ফইলা ফইলা নবীরে টিটকারি মারছে, মস্কারা করছে। টিটকারি মস্কারায় নবী তো ধরিন না মানুষ না, এটা টিটকারি মিসকারি ড্যাম কেয়ার, তোমার টিটকারি তোমার দরবারও। আমরা বাংলাদেশও একবার খুব ইসলাম মানে আর কি, তা হেবাটারও অনেকে গালাগালি করে। তো জিজ্ঞাসা, ভাই আপনি যেমন মানুষে গালাগালি করে আপনি কি তাই কিছু মনে করেন না? কয় এবারে গালি দিছে আমি নিছি না তো, এবারে যে আমার গালি দিছে আমি লইছি না তো, এবারটা এবারটার কাছে রইছে আমি নিছি না, আমি খালি বাইক গেছি। আমরা নবী দের হবে এই যে ফটাফটি করতেছে, নবীরে ধরে না তো, নবী নেয় না তো, তারপর তার কাছে তো তাই নবী নেয় না। নবী কথা বলে এগুলো রাখো, এটা আমি নিতাম না, আমার ফদের দরকার নেই। ইসলাম কে টিটকারি মারলো, কে মস্কারা করলে তো আমার কিছু আসে যায় না। আমি দিনের পথে অটল অবিচল আস্থা নিয়ে দাঁড়িয়ে থাকবো। আমি তো সেই বিশ্বাস নিয়ে দিনের পথে এসেছি। আমি জানি এ পথ কণ্টকাকীর্ণ, এ পথ ফুল বিছানো না, এটা কোনো হোর বা যাওন না। এই পথে চলতে গেলে পা ক্ষত বিক্ষত হবে, পিচ ঢালা পথ রক্তে রঞ্জিত হবে। এ পথে চলতে গেলে আবু সাইদের মতো সিনা টান টান করে দাঁড়িয়ে যেতে হবে, ঠিক কিনা বলো? এটা বুঝা শূন্য তো নামবা, নামবাড়ি খেলাত নামানোর আগে বুঝবা না। জাতা লইতে পারলে তো হাডুডু খেলবা, না হইলে খেলবা কিন্তু। ইসলাম কি তোমার মামুর বাড়ির আপনার? ইসলাম মানতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
নারে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারে তাকবীর!
তারে বোয়া লাল গেঞ্জি যাতা দিয়ে বয়াইলা, নইলে ফিটার লোকে লাল করে হালাম, তার এই বিগত পাতলা পাতলা দিয়া কর কথা হইতাছে উডন নাইতে উডে সিফা দিয়া বয়ে থাক। নমুনাটা কি ধরতাছে টের পাইতাছ তা? কুবা কুবির একটা লাইন হইতে আছে, তে বাজ্যে গিয়া ডরে মাত্র শুরু হয় না হইতাছে, টের পাইবা কতক্ষণের ভিতরে না।
মারহাবা কন না কেন? জোরে কন মারহাবা। এটার নাম ইসলাম আব্বা, এটার নাম ইসলাম। আমরা যে ইসলাম শুরু করছি উত্তরাধিকার সূত্রে ইসলাম। আব্বাই মুসলমান, এবারও মুসলমান, তোমার এই ইসলাম দিয়া কিচ্ছু আইতো না, ঠিক কিনা কও? বেলাল রে জিগাই ইসলাম কারে কয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রে জিগাইও ইসলাম কারে কয়, খাব্বাব রে জিগাইও ইসলাম কারে কয়, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রে জিগাইও ইসলাম কারে কয়। তারা টের পাইছে ইসলাম কি জিনিস। তুমি আমি কিছু টের পাইছি? তুমি কিছু টের পাইছ? নবীজির মতো মানুষ বেড়া, নবীজির মতো মানুষ রাস্তা দিয়ে আটতে গেলে মেঘমালা ছায়া দেয়। নবীজির মতো মানুষ ফাত্তরের উপরে দিয়ে দবদবাই একটা জিজ্ঞায়, ফাওয়ার তলে ফাত্তর ফললে সাহাবারা গিয়ে দেহে নবীর সম্মানে শক্ত পাথরটা তুলার মতো নরম হয়ে গেছে। এই নবীজি যারা মক্কায় থাকতে পারছে না, ওই গুলখানের তারা কেউ দরকার যাওয়ান লাগছে না, দরকারের কেউ গুলখান হওয়ান লাগছে না। কি এর ইসলাম আমরা, ঠিক কিনা কও? ব্রাহ্মণবাড়িয়া সাইরা কেউ কুমিল্লা যাওয়ান লাগছে না, কুমিল্লা সাইরা কেউ ব্রাহ্মণবাড়িয়া আউন লাগছে না। আমরা আপোষ করে ফেলছি ইসলামের লগে, আমরা আপোষ করে ফেলছি। আমরা ওই আলুর মতো হয়ে গেছি গা, আলু হুটকি তো লাগে, গুস্ত তো লাগে।